থানাকা কিন্তু আমি ঠোঁটেও লাগাই। <laughs> কি আপনারা ভাবতেছেন যে এই মেয়ে কি পাগল হয়ে গেছে, থানাকা লাস্ট পর্যন্ত মেয়ে ঠোঁটে লাগাচ্ছে? কারণ আমি আমার ফেসে আর থানাকা লাগাইতে চাই না ভাই, because thanaka দিলে তো আপনারা জানেনই যে ফেস কি পরিমাণে ফর্সা হয়ে যায়। তো আমি আর কই ফর্সা হবো বা আমি আমার কি স্কিনের দাগ দূর করবো আপনারাই বলেন। আমার হাতেও এখন আর কোনো ট্যান নাই, মানে আমি তো হাতে পায়ে প্রচুর থানাকা ইউজ করছি। আমার যতটুকু মনে হয় আমি আমার ফেসে যতটুকু না থানাকা ইউজ করছি, এর থেকে আমার যে বডির যে পার্ট যেগুলোতে কালো ছিল, যেমন কোনোই, তারপরে হাঁটু, এগুলোতে বেশি ইউজ করা হয়েছে, আমার সব থেকে বেশি ইউজ করা হয়েছে। আর আমি এখন আমার ঠোঁটে ইউজ করি, আমার ঠোঁট আরও গোলাপি করতে মন চায়। আমার মনে হয় একদম পুরো বাচ্চাদের যেরকম সাদা বুলবুলা ঠোঁট থাকে, ওই রকম ঠোঁট আমার কোন দিন হবে। যদিও সবাই বলে যে তোমার ঠোঁট আসলেই বাচ্চাদের মতোই এত সুন্দর পিঙ্ক সফট। সো এই থানাকা ইউজ করলে আপনার ঠোঁটের কালো দাগ পর্যন্ত চলে যাবে। আর তাছাড়া যারা একদম অনেক কালো তাদের মুখের দাগ চলে যাবে, তারা অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করবে। আর যাদের আমার মতো স্কিন কোনো দাগ টাগ নাই, আরও ফর্সা হইতে চান, তাদের সপ্তাহে এক দুই দিন ইউজ করলেই ইনাফ। আমার যতটুকু মনে হয় বেশি ইউজ করার কোনো দরকার নাই। আর অরিজিনাল থানাকা যদি আপনি মাসে একদিনও ইউজ করেন, আপনি ওই একদিনেই রেজাল্ট পাবেন। আপনার দশ দিন ইউজ করে আপনার ফেকটা লাগাইতে হবে না।